আর যে দেবীর মন্দিরে নিয়ে যাচ্ছি ওখানে আসার কারো অনুমতি নেই।
তাহলে কি করে নিয়ে যাবেন?
এই মেয়ে আমাকে মেরেছে বলে তুমি ওকে শিক্ষা দিচ্ছ সেটা আমি জানি। ও আমাদের গ্রামের ভালো করতেই তো এসেছিল। ওর চিকিৎসার মাঝখানে আমি আসছি বলে ও প্রতিযোগিতা করেছিল, সেই কারণে ওকে তুমি এত কষ্ট দিচ্ছ। সমগ্র সৃষ্টির মা তুমি, আর এই সৃষ্টির সমস্ত প্রাণী তোমার সন্তান। একটা বাচ্চা তার মাকে ভালো নাই বাসতে পারে, কিন্তু মা তার সন্তানকে কখনোই ভালো না বেসে পারেন না। চণ্ডী, চামুন্ডা, কালী বলে অনেক রাগ করেছি। এবার তুমি শান্ত হও। মানুষ না জেনে ভুল করতেই পারে, তা বলে তুমি তাদের ক্ষমা করবে না? এবার থেকে এই গ্রামে আমাকে কেউ কিছু করলে তুমি শিক্ষা দিতে যাবে না। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তোমার সন্তান যন্ত্রণায় ছটফট করছে, ওর গায়ের ফোড়াগুলো সারিয়ে দিয়ে ওকে সুস্থ করে দাও। কেন ওকে সুস্থ করে দিচ্ছ না? তুমি রেগে গেছো বলে ওর গায়ের ফোড়াগুলোতে আমি ওষুধ দিতে পারছি না। ও ঠিক না হলে আমি এখান থেকে যাব না। ওকে সুস্থ করতেই হবে। ওর গায়ের ফোড়াগুলিকে সারিয়ে তোলার জন্য কেন তুমি মেনে নিচ্ছ না? শুধুমাত্র তোমার কথা ভেবে আমি ওর জন্য কিচ্ছু করতে পারছি না, ও যন্ত্রণায় ছটফট করছে। তোমার একটু মায়া হচ্ছে না? তুমি এত নিষ্ঠুর হতে পারো না। ওকে সুস্থ করো। সুস্থ করবে না ওকে? তোমার মন কেমন করে গলবে আমি জানি।
সন্তানকে সুস্থ করার জন্য ওর ফোড়াগুলো তুমি নিয়ে নিলে মা। তোমার সন্তান তোমায় কষ্ট দিল, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও মা। মায়ের আশীর্বাদে তুমি সুস্থ হয়ে গেছো। চলো যাই এবার। আমি অনেক বড় ভুল করেছি। এভাবে বলো না। আপনি শুয়ে প্রদক্ষিণ করার সময় মনে হলো যেন সাপ ঘুরছে। এটা কি আমার মনের ভুল? মনের ভুল নয়, সত্যি।
আমি কে সেটা তোমাকে দেবী নিজে দেখিয়েছেন। আরো জানতে পারবে আমার সম্বন্ধে। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন যাচ্ছে, আমি মানুষ নাকি না কন্যা? না কন্যা, এটাই সত্যি। এখানে দেবীর সেবা করি আমি, একজন মানুষ রূপে। আমি শিব নাগ। না না, আমি বিশ্বাস করতে পারছি না। এর থেকে বেশি কিছু আমার কাছে জানতে চেও না। আমি যা বললাম তা যেন কেউ জানতে না পারে। কেউ যদি জানতে পারে তাহলে তুমি নির্বংশ হবে। যাও। মা, আমি কোনো কিছু না জেনেই আপনার সঙ্গে প্রতিযোগিতা করে ফেলেছি। আমি জানতাম না আপনি কে। আমাকে ক্ষমা করে দিন মা। যা ঘটেছে জেনে বুঝে করনি। এই ঘটনার পিছনে অন্য কারণ আছে, আর সেটা এখন বোঝা যাবে না। এর ফল পরে বুঝতে পারবে। আমি বুঝতে পেরেছি, আর এই চিকিৎসা সম্পর্কে আমার ধারণা তৈরি হয়েছে। সেই কারণে আমার বিশ্বাস জন্মেছে, আর আমি এই চিকিৎসা শিখতে চাই। এই ব্যাপারে আপনি আমাকে সাহায্য করুন। কিন্তু আমি কি করতে পারি? আপনার জানা এই চিকিৎসা পদ্ধতি আপনি আমায় শেখান। আমি শেখালেই তুমি শিখতে পারবে না। এর জন্য কঠিন পরিশ্রম করতে হবে। যত পরিশ্রম করতে হোক না কেন আমি করব। এই বিদ্যা আমি শিখতে চাই, আর আগামী প্রজন্মকেও এই বিদ্যা শেখাতে চাই। দয়া করে আপনি এই বিদ্যা শেখাবো না বলবেন না মা। এই সংসারে কত বিদ্যা এইভাবে লুকিয়ে রাখতে রাখতে একসময় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আর তুমি সেই বিদ্যেকে আজ বাঁচাতে চাইছো। আমি না কি করে বলতে পারি? আমি আপনার কাছে চিরঋণী হয়ে থাকবো মা। আপনি যে গুরু দক্ষিণা দিতে বলবেন আমাকে, আমি সেটাই দেব মা। ধৈর্য আমার গুরু দক্ষিণা। ধৈর্য রাখতে পারবে তো? হ্যাঁ নিশ্চয়ই, ওটাই যথেষ্ট।
তোমার কি কষ্ট রাজশেখর, তুমি আমাকে বলো। ক্রমাগত আমার ব্যবসায় খুবই বাধা আসছে। যে কোনো দিন হয়তো আমাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, তাই আমার খুব চিন্তা হচ্ছে। আর সংসারেও খুব অশান্তি হচ্ছে। আর এইসব কিছুর মধ্যেই হঠাৎ আমার স্ত্রী মারা গেলেন। কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। বলুন সাধু বাবা, কেন এত সমস্যা হচ্ছে? এর কোনো একটা উপায় বার করে দিন। এত অশান্তি আমি সহ্য করতে পারছি না।
সাধু বাবা, কিছু বুঝলেন এই সমস্যা কেন হচ্ছে?
হ্যাঁ রাজশেখর, দেখতে পাচ্ছি তোমার ওপর তোমার পূর্বজন্মের অভিশাপ রয়েছে।
কিন্তু সাধু বাবা, এর কি কোনো সমাধান নেই?
হ্যাঁ, তোমার ভাগ্য বদলাবার রাস্তা আমি তোমাকে বলে দেব। তোমার সংসার যাতে ঐশ্বর্যে পরিপূর্ণ হয় তাও বলে দেব।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন সাধু বাবা।
আমি এখন যা বলতে যাচ্ছি তা অতীতে আর কখনো কাউকে বলিনি। আর এর জন্যে তোমাকে আমায় অনেক দক্ষিণা দিতে হবে।
শুধু আমার সমস্যার সমাধান করুন সাধু বাবা, যত লাখ টাকা লাগুক আমি দিতে রাজি।
এ লক্ষ টাকার কাজ নয় রাজশেখর,
তাহলে কি প্রয়োজন?
তোমার ব্যবসায় আমাকে অংশীদার করতে হবে। তোমায় আমি যা বলবো তা করলে কপাল খুলে যাবে আর সবকিছু বদলেও যাবে।
আপনি শুধু বলুন কিভাবে আমার কষ্ট দূর হবে। আপনার পার্টনারশিপ লাগবে? আমি দেব, আপনি শুধু বলুন।
বলবো, বলবো, নিশ্চয়ই বলবো।